আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞানের আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কিছু কিছু লেনদেন আছে, দেখা যায় যে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ হ্রাস পায় একই লেনদেনে। এক পক্ষ সম্পদ বৃদ্ধি পাবে, আর এক পক্ষ সম্পদ হ্রাস পাবে। তো এই ধরনের যে সমস্ত লেনদেন রয়েছে সেগুলির কিছু উদাহরণ সহ হিসাব সমীকরণের প্রভাব আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। একটা একটা করে লেনদেন আলোচনা করব আমি। এই যে প্রথম লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে নগদে আসবাবপত্র ক্রয়। এখানে কিন্তু দুইটা পক্ষ, নগদ একটা আসবাবপত্র। আসবাবপত্র বাড়ছে, সম্পদ বাড়ছে, নগদ টাকা কমছে, মানে কি সম্পদ কমছে। আচ্ছা, আমি আরেকটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। এই যে এই যে লক্ষ্য করি, নগদে আসবাবপত্র ক্রয়ের ফলে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, মানে কি এ হ্রাস পেয়েছে। আবার আসবাবপত্র বেড়েছে, মানে এ বৃদ্ধি পেয়েছে। আমরা যখন ছকের মাধ্যমে দেখি, তাহলে এই যে সম্পদ পাশে নগদ আর আসবাবপত্র দুইটা ঘর অঙ্কন করলাম, আর দিকে দায় আর মালিকানা সত্ত্ব, এটি হিসাব সমীকরণের ছক, তাই না? এই ছকে যদি আমি এইগুলো লিখতে চাই, এই লেনদেনের প্রভাবটা, তাহলে আসবাবপত্র বৃদ্ধি পাবে, তার মানে আসবাবপত্রের সাথে যোগ হবে আর নগদের সাথে মাইনাস হবে, নগদের সাথে মাইনাস হবে, আসবাবপত্রের সাথে যোগ হবে। লক্ষ্য করি, এই যে হিসাব সমীকরণের বাম দিকেই কিন্তু একটা থাকছে, ওই দিকে যাচ্ছে না। আর এই ধরনের পরিবর্তনকে কাঠামোগত বা গুণগত পরিবর্তন বলে। কাঠামোগত পরিবর্তন অর্থাৎ সম্পদ বাড়ছে, এই একটা সম্পদ আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা কমে যাচ্ছে, সম্পদ বাড়ছে, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, আবার সম্পদ কমে যাচ্ছে, তাই না? সম্পদ বাড়ছে, সম্পদ কমছে। এরকম কয়েকটা লেনদেন দেখি। এই নগদে যন্ত্রপাতি ক্রয়, তো যন্ত্রপাতি বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা কমে যাচ্ছে, এটাও এরকম আমরা হিসাব সমীকরণ প্রভাব দেখতে পারি। লক্ষ্য করি, এই যে নগদ টাকা কমেছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে, এ মানে অ্যাসেটস সম্পদ, যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে মানে কি এ বৃদ্ধি পেয়েছে। ছকের মাধ্যমে যদি দেখি, তো এই যে নগদ টাকা কমবে, নগদ টাকা থেকে মাইনাস হবে আট হাজার টাকা, আর যন্ত্রপাতির সাথে প্লাস হবে, এটাও কিন্তু একদিকেই পরিবর্তন হচ্ছে, ওদিকে যাচ্ছে না। সম্পদ বাড়ে, সম্পদ কমে। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে ব্যাংকে চলতি হিসাব খোলা হলো তিন তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়ে যদি হিসাব খোলা হয়, তাহলে ব্যাংক জমা বাড়বে আর নগদ টাকা কমবে, তাই না? তো লক্ষ্য করি, এই যে নগদ টাকা কমে গেছে, নগদ টাকা কমে গেছে মানে কি এ হ্রাস পেয়েছে, আবার এই ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ বৃদ্ধি পেয়েছে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই ব্যাংকে চলতি হিসাব খোলার পরে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, ব্যাংকের সাথে যোগ হবে, আর নগদের সাথে মাইনাস, নগদের সাথে মাইনাস, ব্যাংকের সাথে যোগ। এটাও কিন্তু একদিকে পরিবর্তন হচ্ছে, সম্পদ ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে, সম্পদ নগদ টাকা কমে যাচ্ছে, সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস, একই লেনদেনে।
পরের লেনদেনটি লক্ষ্য করি, পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো। কারণ পুরাতন আসবাবপত্র বিক্রি করলে তো নগদ টাকা পাবো, তাই না? এই ক্ষেত্রে নগদ টাকা বাড়বে, আসবাবপত্র কমবে, দুইটাই সম্পদ। লক্ষ্য করি, এই যে নগদ টাকা কমে পেয়েছে, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে মানে এ বৃদ্ধি পেয়েছে, আর আসবাবপত্র কমেছে মানে এ হ্রাস পেয়েছে। আসবাবপত্র সম্পদ, নগদ টাকাও সম্পদ। আসবাবপত্র চলে গেল, নগদ টাকা আসলো এই লেনদেনে। এখন নগদ টাকা যেহেতু বৃদ্ধি পাবে, আমরা যদি সমীকরণের ছকের মাধ্যমে দেখি, নগদের সাথে যোগ হবে আর আসবাবপত্র কমে যাবে, আসবাবপত্র থেকে বিয়োগ হবে। আসবাবপত্র বিক্রি করা হলে আসবাবপত্র কমে যায়, আসবাবপত্র থেকে মাইনাস হয়েছে। আর নগদে বিক্রি করেছি তাই নগদ টাকা বাড়ছে, নগদ টাকা পেয়েছি। ব্যাংক হতে উত্তোলন করা হলো দুইটা পক্ষ, একটা নগদ আর একটা ব্যাংক। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তার মানে কি এই লেনদেনটায় নগদ টাকা বাড়বে, ব্যাংক জমা কমবে, দুইটাই সম্পদ। যাই সমাধান করে, এই যে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে ব্যাংক থেকে উত্তোলনের ফলে, আর ব্যাংক জমা কমে গেছে। নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক জমা কমেছে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে, নগদের সাথে যোগ হবে। ব্যাংক হতে উত্তোলন করলে নগদ টাকা বাড়ে আর ব্যাংক জমা কমে, তাই নগদ প্লাস ব্যাংক জমা মাইনাস। নগদ থেকে নগদের সাথে যোগ হবে, ব্যাংক জমা থেকে বিয়োগ হবে। অফিসের জন্য কম্পিউটার ক্রয়, তো কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। এখানে দুইটা পক্ষ, নগদ টাকা কমে যাবে, নগদে কিনতেছি না, আর অফিস সরঞ্জাম বাড়বে, মানে কম্পিউটার বলতে অফিস সরঞ্জাম বোঝায়। দুইটাই সম্পদ, অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে, নগদ টাকা কমে যাবে। তো লক্ষ্য করি, এই যে নগদ টাকা কমেছে মানে এ হ্রাস পেয়েছে, অফিস সরঞ্জাম বেড়েছে মানে এ বৃদ্ধি পেয়েছে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে, নগদের সাথে মাইনাস হবে, কারণ নগদে কেনা হয়েছে না, চল্লিশ হাজার টাকা নগদ কমে গেছে, আর অফিস সরঞ্জাম বাড়ছে, তো অফিস সরঞ্জামের সাথে যোগ হবে। অফিস সরঞ্জাম কম্পিউটার অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, কম্পিউটার কেনা হলে অফিস সরঞ্জাম বাড়ে, নগদ টাকা কমে, দুইটাই সম্পদ, সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস। এখানে একটি লেনদেনে বলা আছে দেনাদারের নিকট হতে নগদ প্রাপ্তি পাঁচ হাজার টাকা। হিসাব সমীকরণে এই লেনদেনটা কিভাবে করতে হবে, তাই না, প্রভাব কি হবে? এখানে নগদ টাকা বাড়বে, দেনাদার কমবে, নগদের সাথে যোগ হবে, দেনাদারের সাথে মাইনাস হবে। লক্ষ্য করি, এই যে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে তাই এ বৃদ্ধি পাবে, দেনাদার হ্রাস পেয়েছে মানে এ কমেছে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, যে সম্পদ পাশে নগদ টাকা যেহেতু পেয়েছি তো নগদ টাকা বাড়বে, তাই নগদের সাথে যোগ হবে। আর দেনাদার কমে গেছে মানে প্রাপ্য হিসাব কমেছে, প্রাপ্য হিসাব মাইনাস, ব্র্যাকেটের মধ্যে লিখলে মাইনাস বোঝায়, প্রাপ্য হিসাব থেকে মাইনাস, নগদের সাথে যোগ।
দেনাদারের নিকট থেকে চেক প্রাপ্তি, তো ব্যাংক জমা বাড়বে, দেনাদার কমবে, তাই না? এই এই হিসাবটাই ব্যাংক জমা বাড়বে, দেনাদার কমবে। তো লক্ষ্য করি, এই যে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে আর দেনাদার কমে গেছে, দুইটা সম্পদ। ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে মানে এ বৃদ্ধি পেয়েছে, দেনাদার কমেছে মানে এ হ্রাস পেয়েছে, এ মানে সম্পদ বোঝায়, অ্যাসেটস বোঝায়। আর আমরা যদি ছকে লিখি তাহলে কি হবে? ব্যাংক জমা বৃদ্ধি পাবে, এই যে ব্যাংক জমার সাথে যোগ করব, প্লাস করব, আর দেনাদার কমে যাবে মানে প্রাপ্য হিসাব কমে যাবে, প্রাপ্য হিসাব থেকে মাইনাস করব, প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার। ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আদায় করেছে দুইটা পক্ষ, ব্যাংক আর প্রাপ্য বিল। ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, প্রাপ্য বিল কমে গেছে, দুইটাই সম্পদ, দুইটাই সম্পদ। তো লক্ষ্য করি, এই যে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে তার মানে এ বৃদ্ধি পেয়েছে, প্রাপ্য বিল কমেছে মানে এ হ্রাস পেয়েছে। আর আমরা যদি ছকের মাধ্যমে লিখি তাহলে কি হবে? ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে মানে কি ব্যাংক জমার সাথে যোগ করব, আর প্রাপ্য বিলের টাকা তো ব্যাংকে জমা হয়েছে, ফলে প্রাপ্য বিল কমে যাবে, তাই প্রাপ্য বিল মাইনাস করব। প্রাপ্য বিলের অর্থ চেক মারফত পেয়েছি, ব্যাংক জমা বেড়েছে আর প্রাপ্য বিল কমেছে, দুইটাই সম্পদ, দুইটাই অ্যাসেটস, এ বৃদ্ধি এ হ্রাস। প্রাপ্য বিলের অর্থ নগদে আদায়, নগদ টাকা বাড়বে প্রাপ্য বিল কমবে, নগদ টাকা বাড়বে প্রাপ্য বিল কমবে, দুইটাই সম্পদ। এই যে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, প্রাপ্য বিল কমে গেছে, আমি যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হয় লক্ষ্য করি, এই যে নগদের সাথে যোগ করলাম, প্রাপ্য বিল হতে মাইনাস করলাম, নগদ টাকা নগদে যেহেতু পেয়েছি তাই নগদের সাথে যোগ হবে, প্রাপ্য হিসাব বিলের সাথে মাইনাস হবে, প্রাপ্য বিল সম্পদ, নগদ টাকাও সম্পদ, সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস। নগদে অফিস সাপ্লাইজ ক্রয়, তো এখানে অফিস সাপ্লাইজটা সম্পদ আর নগদও সম্পদ, অফিস সাপ্লাইজ বাড়বে নগদ টাকা কমবে, আর এই যে নগদ টাকা হ্রাস পাবে আর অফিস সাপ্লাইজ বৃদ্ধি পাবে, দুইটাই সম্পদ, তাই এ বৃদ্ধি এ হ্রাস। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এই যে অফিস সাপ্লাইয়ের সাথে যোগ করেছি আর নগদের সাথে মাইনাস করেছি, অর্থাৎ নগদ কমে গেছে তাই নগদ থেকে মাইনাস, সাপ্লাই বৃদ্ধি পেয়েছে সাপ্লাইয়ের সাথে প্লাস। পুরাতন যন্ত্রপাতি বিক্রি করে নগদে পেয়েছি, তো নগদ টাকা বাড়বে যন্ত্রপাতি কমবে, নগদ টাকা বাড়বে যন্ত্রপাতি কমবে। এই যে লক্ষ্য করি, ছকের মাধ্যমে লক্ষ্য করি, নগদ টাকা বৃদ্ধি পাবে আর যন্ত্রপাতি কমে যাবে, তো নগদ টাকার সাথে যোগ করব আর যন্ত্রপাতির সাথে মাইনাস করব, মানে ব্র্যাকেট দিয়ে রেখেছি, ব্র্যাকেট দ্বারা মাইনাস বোঝায়। আবারও বলছি, পুরাতন যন্ত্রপাতি নগদে যদি বিক্রি করা হয় নগদ টাকা বাড়বে যন্ত্রপাতি কমবে, তাই নগদের সাথে যোগ, যন্ত্রপাতি থেকে মাইনাস।
তিন মাসের বাড়ি ভাড়া অগ্রিম পরিশোধ করা হলো। এটি হিসাব সমীকরণের প্রভাবে দুইটা পক্ষ, একটা হচ্ছে অগ্রিম বাড়ি ভাড়া যেটি সম্পদ, একটা নগদ টাকা, পরিশোধ মানে নগদ টাকা, সেটাও সম্পদ। অগ্রিম বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে, নগদ টাকা কমে যাবে, দুইটাই সম্পদ। এই যে লক্ষ্য করি, নগদ টাকা হ্রাস পেয়েছে, এ হ্রাস পেয়েছে, আর অগ্রিম বাড়ি ভাড়া বেড়েছে মানে এ বৃদ্ধি পেয়েছে। অগ্রিম বাড়ি ভাড়া সম্পদ, কারণ অগ্রিম ব্যয় সম্পদ হিসেবে গণ্য হয়। এটা যদি ছকের মাধ্যমে দেখি, এই যে নগদের সাথে আমরা মাইনাস করেছি, যেহেতু নগদে পরিশোধ করা হয়েছে নগদ টাকা কমেছে, আর অগ্রিম বাড়ি ভাড়ার সাথে যোগ করেছি, অগ্রিম বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে, অগ্রিম বাড়ি ভাড়া সম্পদ বৃদ্ধি পেলে যোগ হবে অগ্রিম বাড়ি ভাড়ার সাথে। এক মাসের ভাড়া খরচ হিসেবে সমন্বয় করতে হবে। ভাড়া আগে দেয়া ছিল, সেইখান থেকে খরচ হয়েছে, তাহলে এটা কি করতে হবে, তাই না? এটা অগ্রিম বাড়ি ভাড়া কিছুক্ষণ আগে দেখলাম না, অগ্রিম বাড়ি ভাড়া হতে বিয়োগ হবে, আর খরচ হিসাবে এই মূলধনের সাথে বিয়োগ হবে। লক্ষ্য করি, এই যে অগ্রিম বাড়ি ভাড়া কমেছে, অগ্রিম বাড়ি ভাড়া থেকে বিয়োগ হবে, অগ্রিম বাড়ি ভাড়া সম্পদ। আবার ব্যয়ের ফলে মূলধন হয়েছে, যে সমন্বয় হয়েছে মানে ব্যয় হয়েছে, অগ্রিম বাড়ি ভাড়াটা এক্সপায়ার হয়ে গেছে, মানে অর্জিত হয়ে গেছে, যেটি খরচ হিসেবে গণ্য হবে। তাই যে অংশটুকু খরচ দেখানো হবে ওকে ভাড়া খরচ, ওই দুই হাজার টাকা অগ্রিম বাড়ি ভাড়া থেকে বিয়োগ হবে। আর এটা যেহেতু খরচ, খরচ হলে মূলধন কমে, মূলধনের সাথে মাইনাস হবে। বিদ্যুৎ সংস্থাপন ব্যয় বাবদ প্রদান, এই বিদ্যুৎ সংস্থাপন সম্পদ আবার প্রদান করা হলো নগদ টাকার সম্পদ, দুইটাই সম্পদ। বিদ্যুৎ সংস্থাপন ব্যয় বাড়বে, নগদ টাকা কমবে। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত দেখালাম, নগদ টাকা কমেছে মানে এ কমে গেছে, আর বিদ্যুৎ সংস্থাপন সম্পদ সেটাও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে নগদ টাকা কমবে আর বিদ্যুৎ সংযোগ বা বিদ্যুৎ সংস্থাপনে বাড়বে। বিদ্যুৎ সংস্থাপনের সাথে যোগ করব, নগদের সাথে বিয়োগ করব, কারণ নগদে পরিশোধ করা হয়েছে, নগদ টাকা কমে গেছে। সুনাম অর্জন ব্যয়, সুনাম অর্জন ব্যয় মানে কি? সুনাম আমরা এটা টাকার বিনিময়ে অর্জন করেছি। দুইটা পক্ষ, একটা সুনাম আর একটা নগদ টাকা। সুনাম বাড়বে, নগদ টাকা কমবে, দুইটাই সম্পদ। লক্ষ্য করি, এই যে সুনাম বৃদ্ধি পেয়েছে মানে এ বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা কমেছে মানে এ হ্রাস পেয়েছে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে, এই যে নগদ টাকা কমে গেছে, মাইনাস হয়েছে, আর সুনামের সাথে প্লাস হয়েছে। সুনাম অর্জন বাবদ ব্যয় করা হয়েছে, সুনাম বৃদ্ধি পেয়েছে, সুনামের সাথে যোগ, নগদ কমে গেছে, নগদের সাথে বিয়োগ।
দেনাদারের নিকট হতে দাগ কাটা চেক প্রাপ্তি, তো দাগ কাটা চেক পেলে ব্যাংক জমা বাড়ে আর দেনাদার কমে, দেনাদারের কাছ থেকে পেয়েছি, তাহলে ব্যাংকের সাথে যোগ, দেনাদার হতে বিয়োগ। এই যে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, দেনাদার কমে গেছে। তা আমরা যখন সমাধান করব তখন দেনাদার হতে মাইনাস হবে, যেহেতু দেনাদারের নিকট থেকে পেয়েছি তা দেনাদার কমে গেছে, দেনাদার থেকে মাইনাস করেছি। আর দাগ কাটা চেক পাওয়ার ফলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, ব্যাংকের সাথে প্লাস করেছি, ব্যাংক প্লাস দেনাদার মাইনাস। দেনাদারের কাছ থেকে যদি আমরা চেক পাই, দেনাদারের আরেক নাম অবশ্য প্রাপ্য হিসাব, দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব। দেনাদারের নিকট থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হয়ে ফেরত এসেছে ব্যাংক থেকে, তো এটা কি হবে, তাই না? এখানে দুইটা পক্ষ, একটা ব্যাংক আর একটা দেনাদার। এখানে দেনাদার আবার বৃদ্ধি পাবে, প্রত্যাখ্যাত হলে ওই চেকটা আবার দেনাদারকে আমি ফেরত দিব, দেনাদার বৃদ্ধি পাবে। আর ব্যাংক থেকে যেহেতু ফেরত আসবে ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমা কমে যাবে। দেনাদার বৃদ্ধি মানে কি? এ বৃদ্ধি। ব্যাংক কম, ব্যাংক হ্রাস মানে কি? এ হ্রাস। ব্যাংক হিসাবটা সম্পদ। এখন আমরা যদি ছকের মাধ্যমে দেখি যে দেনাদারের সাথে যোগ হবে, ব্যাংক সাথে মাইনাস হবে। প্রত্যাখ্যাত চেক আমরা দেনাদারকে আবার ফেরত দিই, সেই জন্য দেনাদারকে ফেরত দিচ্ছি, তাই দেনাদার বাড়ছে, দেনাদারের সাথে যোগ, আর ব্যাংক থেকে ফেরত আসতেছে, ব্যাংক থেকে মাইনাস হবে। চেক মারফত ফটোকপি মেশিন ক্রয়, ফটোকপি মেশিনটা অবশ্য এই অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। এখানে দুইটা পক্ষ, একটা অফিস সরঞ্জাম, একটা চেক মারফত মানে ব্যাংক। অফিস সরঞ্জাম বাড়বে, ব্যাংক জমা কমবে। এই যে অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে মানে এ বৃদ্ধি পাবে, ব্যাংক জমা কমে যাবে মানে এ হ্রাস পাবে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, এই যে ব্যাংক থেকে বিয়োগ হবে, অফিস সরঞ্জামের সাথে প্লাস হবে। চেক মারফত যদি ফটোকপি মেশিন ক্রয় করা হয় তাহলে অফিস সরঞ্জাম বাড়বে, ফটোকপি মেশিন বাড়বে মানে অফিস সরঞ্জাম বাড়বে। আর চেকের মাধ্যমে কেনা হয়েছে তাই ব্যাংক থেকে বিয়োগ হবে, ব্যাংক জমা কমবে, ব্যাংক মাইনাস অফিস সরঞ্জাম প্লাস। এই ব্যাংক চেক মারফত মেশিন ক্রয়, মেশিন তো না, ফটোকপি মেশিন। ফটোকপি মেশিনটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। ফটোকপি মেশিন, কম্পিউটার, প্রিন্টার এগুলো সব অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। ফটোকপি মেশিনের পরিবহন খরচ, এটাও কিন্তু অফিস সরঞ্জামের সাথে যোগ হবে। ফটোকপি মেশিনের যে পরিবহন খরচ অফিস সরঞ্জামের সাথে যোগ হবে। অফিস সরঞ্জাম সম্পদ, তাহলে অফিস সরঞ্জাম এর সাথে যোগ হবে, নগদের সাথে মাইনাস হবে, নগদে প্রদান করা হয়েছে সেই জন্য। এই যে নগদ টাকা কমে যাবে, নগদ টাকা কমেছে মানে এ হ্রাস পেয়েছে, আর অফিস সরঞ্জাম বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি, এই যে লক্ষ্য করি, ফটোকপি মেশিনের পরিবহন খরচটা ফটোকপি মেশিনের সাথে যোগ হয়, ফটোকপি মেশিনটা অফিস সরঞ্জাম, তাই অফিস সরঞ্জামের সাথে যোগ হয়েছে। আর এটা নগদে প্রদান করা হয়েছে, তাই নগদ টাকা নগদ থেকে মাইনাস হয়েছে, নগদ মাইনাস অফিস সরঞ্জাম প্লাস।
শেয়ারে বিনিয়োগ করা হলো চল্লিশ হাজার টাকা। শেয়ারে বিনিয়োগ করা হলো দুটো পক্ষ, একটা শেয়ার আর একটা কি ব্যাংক। ব্যাংক থেকে বিক্রি, ব্যাংক থেকে কিন্তু শেয়ারের টাকা কেনা, শেয়ার কেনা যায়, নগদে কেনা যায় না। শেয়ার কিন্তু নগদে কেনা যায় না। তাহলে এটা দুইটা পক্ষ, একটা বিনিয়োগ, শেয়ার, শেয়ারটা কিন্তু বিনিয়োগের মধ্যে পড়ে, তো বিনিয়োগ বৃদ্ধি পাবে মানে এ বৃদ্ধি পাবে, ব্যাংক জমা কমে যাবে মানে এ হ্রাস পাবে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি তো লক্ষ্য করি, এই যে বিনিয়োগের সাথে যোগ হবে, ব্যাংকের সাথে মাইনাস হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শেয়ার যে কেনা হলো ব্যাংক থেকে মাইনাস হবে কেন, তাই না? কারণ শেয়ার কখনো নগদে কেনা যায় না, শেয়ার ব্যাংকের মাধ্যমে কিনতে হয়। তাই শেয়ার কিনলে ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক থেকে মাইনাস হয়েছে। শেয়ারটা বিনিয়োগ, তাই বিনিয়োগের সাথে প্লাস হয়েছে। শেয়ারে শেয়ার বিক্রি করা হলো, বিক্রি করা হলে আবার ওই কেনার উল্টা হবে। কেনার সময় যেমন ব্যাংক থেকে মাইনাস করেছি, বিনিয়োগের সাথে যোগ করেছি। আর শেয়ার যদি বিক্রি করি তাহলে বিনিয়োগ কমবে, ব্যাংক জমা বাড়বে, কারণ শেয়ার বিক্রির টাকা ব্যাংকে জমা হবে, নগদে পাবো না। তো লক্ষ্য করি, এই যে ব্যাংক জমা বৃদ্ধি পাবে আর বিনিয়োগ কমে যাবে। আর আমরা যদি ছকের মাধ্যমে দেখি, এই যে ব্যাংক জমার সাথে যোগ করব, বিনিয়োগের সাথে মাইনাস করব। শেয়ার যদি বিক্রি করা হয় তো ব্যাংক জমা বাড়বে, ব্যাংকের টাকাটা জমা হবে, শেয়ার থাকবে না, ব্যাংক থাকবে, ব্যাংকে টাকা জমা হবে শেয়ারের বিনিময়ে। আর শেয়ারটা যেহেতু বিনিয়োগ, বিনিয়োগ থেকে মাইনাস হবে। সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হলো, সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হলে বিনিয়োগ বাড়বে, আর যদি নগদে করি নগদ টাকা কমবে, তাই না? বিনিয়োগ বাড়বে, নগদ টাকা কমবে, দুটাই কিন্তু সম্পদ। ভালো করে লক্ষ্য করি, সঞ্চয়পত্র যদি বিক্রি করা হয় তাহলে বিনিয়োগ বাড়ে। সঞ্চয়পত্র এক ধরনের বিনিয়োগ, শেয়ারের মতোই অনেকটা, তাই না? সঞ্চয়পত্র মানে সঞ্চয়পত্র কিনে রেখেছি লাভের উদ্দেশ্যে, যেটা বিনিয়োগ। এই যে বিনিয়োগের সাথে যোগ করব, আর নগদে কেনা হয়েছে তাই নগদ থেকে মাইনাস করব। তবে এটা যদি কেউ ব্যাংক থেকে মাইনাস করে তাও হবে, কারণ সঞ্চয়পত্র ব্যাংক থেকেও কেনা যায়। ব্যাংকে স্থায়ী হিসাব খোলা হলো দুইটা পক্ষ, স্থায়ী হিসাব যেটি বিনিয়োগের মধ্যে পড়ে, আর নগদ টাকা দিয়েই তো স্থায়ী হিসাব খুলবো। অর্থাৎ ব্যাংকে যদি স্থায়ী হিসাব খোলা হয় বিনিয়োগ বৃদ্ধি পায়, নগদ টাকা কমে যায়। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে স্থায়ী হিসাবটা বিনিয়োগ কেন? স্থায়ী হিসাবটা অনেকটা বিশেষ করে লাভের উদ্দেশ্যে বিনিয়োগ করা হয় স্থায়ীভাবে কয়েক বছরের জন্য, সেজন্য এটি বিনিয়োগ হিসেবে গণ্য হয়। তাই স্থায়ী হিসাবে জমা দেওয়া হলে বিনিয়োগের সাথে যোগ হবে, এই যে বিনিয়োগ, বিনিয়োগের ঘরে যোগ হবে, নগদের ঘরে মাইনাস হবে, কারণ নগদ টাকায় তো জমা দিয়ে ব্যাংকে হিসাব খুলেছি।
পুরাতন আসবাবপত্রের বিনিময়ে কম্পিউটার ক্রয়, আসবাবপত্র চলে যাবে, কম্পিউটার আসবে, তাই না? পুরাতন আসবাবপত্র দিয়ে আমরা একটা কম্পিউটার নিলাম, তাহলে কম্পিউটার বাড়বে, আসবাবপত্র কমবে, দুইটাই সম্পদ। আস কম্পিউটারটা অবশ্য অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে, আসবাবপত্র কমে যাবে। এই যে লক্ষ্য করি, ছকে আমরা আসবাবপত্রের ছক অঙ্কন করব আর অফিস সরঞ্জামের ছক অঙ্কন করব। আসবাবপত্রের সাথে মাইনাস করব, কারণ আসবাবপত্রটা দিয়ে দিলাম, কমে গেল। আর কম্পিউটার আসলো মানে কি, এই অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে, কম্পিউটার অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। আসবাবপত্রের বিনিময়ে অফিস সরঞ্জাম ক্রয়, অফিস সরঞ্জাম বাড়বে, আসবাবপত্র কমবে, দুইটাই সম্পদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে আমি এই দায় বৃদ্ধি দায় হ্রাস এই সংক্রান্ত অল্প কিছু লেনদেন আছে, ওই লেনদেনের সমাধান করার চেষ্টা করব। কিছু কিছু লেনদেন আছে যেগুলিতে এক পক্ষ দায় বৃদ্ধি পাবে আর এক পক্ষ দায় হ্রাস পাবে। দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।